আমি বিগত অনেক বছর ধরে ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত এবং আমার কিছু জনপ্রিয় সিরিয়াল যেমন কিরণমালা, জয়ী, এছাড়াও কিছুদিন আগে দুই শালিক করছিলাম। তো যাই হোক, আমি একটু thank you বলবো আপনারা সিরিয়ালটা দেখার জন্যে। আর আমার নতুন একটা সিরিয়াল আসছে, ওটা জি বাংলা, আমি নাম বলতে পারবো না এখন, অসুবিধা আছে। তো আমি ওখানে লিড করছি, অর্থাৎ হিরো করছি, একটু তার জন্য একটু হাততালি যাবো জি বাংলার জন্য। Thank you. আর আমি বিডিও স্যার আছেন, আমি ওনাকে একটা গুড নিউজ জানাই। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে একটা প্রজেক্ট পেয়েছি। আচ্ছা, আমরা একটু সরে যাই, একটু গানটা দেখে নিই।
মানে এটা না আমার কাছে বিশাল একটা জার্নি বলা হয়, কারণ আমি প্রথমে ভেবেছিলাম যে আমি দেখো সাধারণত আমরা সিরিয়াল করছি, এবার তার মধ্যে থেকে সময় বার করে মিউজিক ভিডিওটা খুব চাপে পড়ে যাই।
হ্যাঁ,
তো আমাকে ফার্স্ট আশ্বাস যিনি দিয়েছেন রাহুল দা, ডিরেক্টর আশ্বাস দিয়েছে, বলছে চলো জয় একসঙ্গে কাজ করা হোক।
রাহুল দা, হ্যাঁ।
তো আমাদের এর আগেও একটা কাজ করলাম আমরা রিসেন্টলি, আমি ঝিলিক করলাম। তো সেটা আমাদের আমরা এরকমই বলেছিলাম যে এক লাখ যদি কমপ্লিট হয় তবেই আমরা নেক্সট শ্যুটটা করবো। তো সঙ্গে সঙ্গে সেটার জন্যই আশ্বাস দিয়েছে এবং অমিত দা, মিউজিক ডিরেক্টর অমিত মিত্রর জন্য এবং শ্রী চ্যাটার্জির জন্য, আমি পুরো টিমটার জন্য আমি সাহস পেয়েছি যে আমি করবো আর কি, এটাই।
ঠিক আছে।
হ্যাঁ, এবার ওই এ সম্বন্ধে যে এক্সপিরিয়েন্স কী এমন হয়েছে বা কী আশা করছে এক্সপ্রেস, এগুলো।
হ্যাঁ,
হ্যাঁ যাবো,
তোমার এক্সপিরিয়েন্সটা বলো, শুধু তোমাকে চাই নিয়ে কত এক্সপেকটেশন আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ ওকে। হ্যাঁ, সত্যি কথা বলতে এক্সপিরিয়েন্স বলতে বললে কি বলবো, যা করেছি অনেক ছোটাছুটি করেছি, কিন্তু এখানে এক্সপিরিয়েন্স যদি বলো তাহলে আমাদের না রোদে পুরো টাইট পুরো আমাদের ঢিলে হয়ে গেছিলো, কারণ এত ছোটাছুটি করেছি এবং আমাদের
হ্যাঁ,
এত এতটা রোদ্দুর ছিল।
হ্যাঁ প্রচণ্ড রোদ্দুর ছিল। সবথেকে মেন হচ্ছে আমাদের যে নায়িকা ছিল ঋতিকা সেন, সাগরিকা, হ্যাঁ উনি আজকে আসতে পারলেন না, ওনার শ্যুট পড়ে গেছিলো।
উনি তো আজকে আসতেন না।
তো সেখানে খুব চাপে পড়ে গেছি আমরা। আর মেন যেটা সেটা হচ্ছে প্রচুর ছুটেছি, ঠিক আছে। আর এই শ্যুটটা করার জন্য আমাদের মেন যেটা দরকার ছিল সেটা হচ্ছে আমাদের কী বলবো মানে খুব কষ্ট হয়েছে, কিন্তু তার সঙ্গেও আমাদের যেভাবে পাওয়ারভাবে আমরা কাজ করতে পেরেছি সেটা তোমরা দেখলে বুঝতে পারবে একদম।
হ্যাঁ, গল্পটা না দেখলে কেউ বুঝতে পারবে না কতটা খাটনি গেছে, কতটা জার্নি গিয়েছে।
হ্যাঁ, গল্পটা অ্যাকচুয়ালি কী হয়, হ্যাঁ হ্যাঁ, আর এটা যেহেতু একটা রোমান্টিক গান, আচ্ছা রোমান্টিকের একদম পুরো ভরপুর আমরা দেওয়ার চেষ্টা করেছি, একদমই তাই।
হ্যাঁ, দু একটা লাইন হবে কি?
I I think better পাবে আশা করছি। মানে এইটা আমরা সিনেমাটিক পুরোপুরি আমাদের স্টোরি থেকে আরম্ভ করে ডিসপ্লেতে যেভাবে দেখানো হচ্ছে এবং কালার কম্বিনেশন থেকে আরম্ভ করে ফ্যান্টাস্টিক, এবং সাউন্ড মানে মিউজিক বলতে আমাদের যিনি গেয়েছেন রিক বাসু, আমি মানে প্রচণ্ড আমার ভালো বন্ধু রিক বাসু অলরেডি, হ্যাঁ জি সারেগামা থেকে আরম্ভ করে জি টিভি সারেগামাপাতেও যে হ্যাঁ ইন্ডিয়ার চ্যাম্পিয়ন যে হয়েছে, তো আর আমাদের খুব ভালোভাবে কাজটা করতে হয়েছে।
হ্যাঁ, প্রাউড।
আর অমিত মিত্র তো একদম।
বলার মতো।
গল্পটা বলতে আজকে আমার শুধু তোমাকে চাই এই ভিডিও সংটা রিলিজ হচ্ছে। তো আমাদের টিম সবাইকে ধন্যবাদ দেবো খুব ভালো কাজ করার জন্য, বিশেষ করে জয় কিন্তু আমাদের একদম আমাদের দর্শ এন্টারটেনমেন্টের মেম্বার হয়ে গেছে, একদম ফ্যামিলি মেম বলতে পারো, ফ্যামিলি মেম্বার হয়ে গেছে।
হ্যাঁ, জয়ের সাথে কাজ করে কেমন লাগলো? হ্যাঁ অবশ্যই, ওকে তো দেখে তো তাই তো মনে হয়।
ম্যাক্সিমাম এতে কাজ করে, হ্যাঁ, তাই ও আর্টিস্ট নয়, অ্যাকচুয়ালি আমাদের মেম্বার, ঠিক আছে, হ্যাঁ।
না, ও ফ্রেন্ড।
তো খুব ভালো কাজ করেছে, এক্সপিরিয়েন্স ভালো আছে, অভিজ্ঞতা ভালো আছে। একবার বললেই মোটর ডিরেকশন দিতে লাগে না, মোটর বললেই বুঝে যায়, চোখের ইশারাতে বুঝে যায়।
বললেই হয়ে যায়।
আর আমাদের মিউজিক ডিরেক্টর আছে অমিত দা, উনি তো খুব পরিচিত ফেমাস একজন। আমার সিঙ্গার আছে রিক বাসু, ইন্ডিয়ান আইডলের চ্যাম্পিয়ন, সারেগামা চ্যাম্পিয়ন, খুব ভালো গান হয়েছে। ওভারঅল কাজটা খুব ভালো আছে। আর শ্রী তো আমাদের অনেক এই প্রজেক্টটা কাজ করেনি, অন্য প্রজেক্ট সব গান করে, খুব ভালো গানও ফেমাস হয়েছে, ভিউজ ভালো হয়েছে। আশা করবো এই গানটা আরও বেটার হবে, ভালো হবে, দর্শকদের ভালো লাগবে। এবং দর্শকদের বলবো যে আপনার হ্যাঁ হ্যাঁ গান গল্প ভালো আছে, আপনারা দেখুন আর ভালোবাসুন।
শুধু গানটা কেন, গল্পটাও ভালো লাগবে ডেফিনেটলি।
প্রজেক্টটা খুব ভালো হয়েছে, রিকদা ভীষণ ভালো গেয়েছে, আর অমিতা তো ডেফিনেটলি খুব ভালো মিউজিক করেছে, রাহুল দা ডিরেকশন এবং জয় ফিচার হয়েছে, জয় এবং ঋতিকা।
এবার বলো জয় কেমন করেছে, জয়ের সাথে কাজ করে?
জয়ের সাথে আমি মানে আজ থেকে নয় বহু বছর ধরে এর কাজ করছি। এর আগে আমার অনেকগুলো গান আছে, অনেক গানের সব কটাতে প্রায় জয় ফিচার হয়েছিল। তো এই গানটা আমি করিনি, পরেরগুলো ডেফিনেটলি করব।
এবার ঋত্বিকার বলো, ঋত্বিকার এক্সপিরিয়েন্সটা বলো।
এর আগের গানটা ঋতিকা খুব ভালো, এক্সপ্রেশনও খুব ভালো দিয়েছে, সুন্দর মিষ্টি মেয়ে। ওর সাথে এটা ফার্স্ট কাজ প্রথম করলাম, ওকে ফার্স্ট নিয়েছি, হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, ওটা তোমার তো ফার্স্ট টাইম।
তো ওর সাথে কাজ করে খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, খুব ভালো লেগেছে। দু হাত বাড়িয়ে চাইছি তোমাকে, উত্তাল মনে ভাবে কল্পনায়, কাছে তো আছো স্বপ্নে তোমাকে দেখি ডাকি দু হাত বাড়ায়। কত ভালোবাসি বোঝাবো কি করে, কতটা রয়েছে দূরে, কাছে তো আছো তবু যেন সরে আমাকে আড়াল করে।
অমিত মিত্রা। আমাদের আজকের গানটা রিলিজ হচ্ছে শুধু তোমার তোমাকে চাই। তো গানটা গেয়েছে রিক বাসু। অ্যাকচুয়ালি এই গানটা মাথায় আসে আমার এক বন্ধু, ওর জীবনটা খুবই বিধ্বস্ত। তো ওর রিসেন্টলি ওর ওয়াইফের সাথে ঝামেলা হওয়ার পর ও আমাকে লিরিক্সগুলো লিখে পাঠায় এবং আমি রাহুল দা এবং না রিকও আসেনি, তো ওই বন্ধুটার শেষে লিরিক্স লিরিক্সটা ওদেরকে পাঠাই, ওদের পছন্দ হয়, দেন আমাদের এই গানটা হলো।
আচ্ছা, আজকে রিক আসেনি তো? রিক তো আসেনি।
এবং রিক এত ভালো গেয়েছে, আমি আমার মনে হয় যে রিকের যত গান আছে তার থেকে পুরো অন্য ধরনের একটা গান রিকের এটা বেরিয়েছে এবং সেটা গেয়ে ও খুব খুশি হয়েছে এবং আমারও খুব ভালো লেগেছে যে এই ধরনের একটা গান ওকে দিয়ে গাওয়াতে পেরে।
হ্যাঁ,
এবং ভবিষ্যতে আরও ভালো কিছু প্ল্যানিং, মানে সাহস তো পাই যে এই গানটা যদি ভালো হয় তাহলে আরও সাহস পাবো যে আরও ভালো কিছু করবার। তো চেষ্টা চলছে, দেখা যাক কী হয়, সবাই পাশে থাকলে মনে হয় হয়ে যাবে।
ডেফিনেটলি সবাই পাশে আছে।
হুম, thank you.
দু একটা।
এই রে,
বলতে পারবে?
হ্যাঁ
হ্যাঁ, বলো বলো বলো।
আমার লাইনে তো মনে দাঁড় এক মিনিট দাও, এত কিছু চলছে মাথায়।
ডেফিনেটলি আজকে একটা হলো, আর দিয়ে যাদের নাম না তারাই আজকে অ্যাবসেন্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ
না না, আর দিয়ে আমারও না, আমি অ্যাবসেন্ট।
হ্যাঁ না, রিক
এই রাহুল দাদা অ্যাবসেন্ট হয়নি।
না, রাহুল দা বাদ।
রিকে রিকের অ্যাক্সিডেন্টটা হতো না, রিক না কালকে গ্যাংটকে গেছে, গ্যাংটক না হায়দ্রাবাদে গেছে, একটা গেছে, ঝাড়খণ্ড ঝাড়খণ্ড।
আচ্ছা আমি একটু জাস্ট ছোট্ট করে শুনি, লিরিক্স মনে নেই। দু হাত বাড়িয়ে চাইছি তোমাকে উত্তাল মনে ভাবি কল্পনা, কাছেই তো আছো স্বপ্নে তোমাকে ডাকি দু হাত বাড়ায়। এটুকু। পরেরটা শুনতে হলে পুরোটা ভিডিওটা দেখতে হবে এবং।